তমলুক টাউন ক্রেডিট কোঅপারেটিভের নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো রবিবার বেলার দিকে। এদিন ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকেই তৃণমূলের বিরুদ্ধে আদর্শ আচরণ বিধি লঙ্ঘনের অভিযোগ তোলে বিজেপি প্রার্থী। এই অভিযোগে ক্ষিপ্ত হয় বিজেপি প্রার্থীর দিকে তৃণমূল প্রার্থী তেড়ে যান বলে অভিযোগ। এর জেরেই দুই পক্ষ ব্যাপক হাতাহাতিতে জড়িয়ে পড়ে। এরপরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
যাবেনি তাকে জোর করে বলে যা ভেতরে।
প্রয়োজন আপনারা বুথের মধ্যে প্রয়োজন থাকলে সেটা মিটিয়ে আপনারা প্রেমিসেসের বাইরে যাবেন, স্কুল প্রেমিসেস ত্যাগ করুন। বারবার অবজেকশন আসছে আমাদের কাছে।